হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম টুটুল, আমার প্রিয় YouTube channel Tutul know thyself থেকে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের বিষয় নবজাতকের সুস্বাস্থ্যের জন্য প্যাম্পার্স। প্রিয় দর্শক, আপনারা হেডলাইন শুনলেন, নবজাতকের সুস্বাস্থ্যের জন্য প্যাম্পার্সের ব্যবহার। আপনি অবাক হতেই পারেন যে এটা আবার কি ধরনের কথা, প্যাম্পার্স কিভাবে নবজাতকের সুস্বাস্থ্যের জন্য একটি উপকারী বস্তু হতে পারে। জি অবশ্যই, এটা শুধু নবজাতকের সুস্বাস্থ্যের জন্য উপকারী নয়, এটা মায়ের নবজাতকের সাথে সাথে তার নতুন যে মা, সেই মায়ের জন্য অত্যন্ত কার্যকরী। কিভাবে? সাধারণত দেখা যায় একটি শিশু জন্মগ্রহণ করলে সবচাইতে বেশি পরিশ্রম হয় তার মায়ের। ও বেচারির ঘুম হারাম, 9 মাস গর্ভ ধারণ করার পরে, প্রসব বেদনার পরে সে পৃথিবীতে একটি ফুটফুটে শিশু নিয়ে আসে। এই নিষ্পাপ শিশু সমগ্র কিছুই নতুন। মায়ের পেটে সে ছিল একরকম, পৃথিবীতে সে আসছে আর একরকম। তো তার সকল ধরনের সুন্দর নার্সিং একমাত্র মায়ের দ্বারাই সম্ভব। সো একজন মায়েরও পরিচর্যা দরকার, সেই ক্ষেত্রে এই প্যাম্পার্স হতে পারে একটি অনন্য উপাদান। আসুন আমরা দেখি। প্যাম্পার্স সাধারণত দুই প্রকার হয় বাচ্চাদের, একটি হয় বেল্ট সিস্টেম আর দুই নম্বরটা হয় প্যান্ট সিস্টেম। প্যান্ট সিস্টেম বেল্টটা হলো পাশ দিয়ে লাগানো যায় আর প্যান্টটা প্যান্টের মতো পরিয়ে দেওয়া যায়। তো নবজাতককে আপনি কোনটা পরাবেন? এক মাস একদিন থেকে 6 মাস পর্যন্ত বয়সের নবজাতকের কার্যকরী প্যাম্পার্স সিস্টেম হলো বেল্ট সিস্টেম। এই বেল্ট সিস্টেমটা, প্যাম্পার্সটা আপনি শুধু পরিয়ে দিয়ে দুইটা হুক লাগিয়ে দিবেন, এর পাশে কোনো ইলাস্টিসিটি থাকে না। আর যদি আপনি এই প্যান্ট সিস্টেমের ইয়ে পরান, প্যাম্পার্স বাবুকে পরান, ছোট বাবুকে, 6 মাস বয়সী বাবুকে, তাহলে প্যান্ট সিস্টেম প্যাম্পার্সের ভিতরে এক প্রকার ইলাস্টিক থাকে। ওই ইলাস্টিকটা ওর এই নরম ত্বকে, ওর ত্বকটা থাকে অত্যন্ত নরম, এই নরম ত্বকে একেবারে একেবারে আপনার আঠার মতো লেগে থাকে। দেখবেন তখন ওই র্যাশ হয়, ওইটাকে বলা হয় আপনার রেড র্যাশ, একেবারে গুটি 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 দানার মতো বা নরম ত্বক হওয়ার কারণে ত্বকের নানান দিকে একেবারে লাল রং হয়ে যায়। তখন এই র্যাশের জন্য আবার আপনাকে বাচ্চাকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। আবার ডক্টর আপনাকে ওই দেখে ভালো মন্দ বেশি কম বিবেচনা করে বাচ্চাকে আবার টেস্ট করতে দিবে, ব্লাড টেস্ট করতে দিবে, আবার তাকে ঔষধ দিবে, সাথে ক্রিম দিবে, নানান ঝামেলা। আপনি কোনো মতেই একেবারে একদিনের বাচ্চা থেকে শুরু করে 6 মাসের বেবি পর্যন্ত এই সময়টা বাবুটাকে কখনোই প্যান্ট সিস্টেম প্যাম্পার্স পরাবেন না, অবশ্যই তাকে বেল্ট সিস্টেম প্যাম্পার্স পরাবেন। আর একটি প্যাম্পার্সের সাধারণত অ্যাবজর্ব ক্ষমতা থাকে 8 ঘন্টা। তো আপনি 8 ঘন্টা এটাকে ব্যবহার না করে 6 ঘন্টা করবেন। প্রত্যেক 6 ঘন্টা পর পর একটি প্যাম্পার্স ব্যবহার করবেন। বিশেষ করে রাত 12টার দিকে একটা প্যাম্পার্স নতুন ইউজ করবেন, যাতে ভোর 6টায়, অর্থাৎ এই সময়টা মায়ের ঘুমের জন্য খুবই কার্যকরী একটি ব্যবস্থা হলো এই প্যাম্পার্স, বেল্ট সিস্টেম প্যাম্পার্স। আপনি যখনই এটা এভাবে কন্টিনিউ ইউজ করবেন, মায়ের ঘুমের অবশ্যই দরকার আছে। একজন মা, সে তাকে বুকের দুধ খাওয়াবে, তারপরে তার প্রস্রাব পায়খানা পরিষ্কার করবে, এবং সবচেয়ে বড় কথা হলো এই নব বাচ্চা, নতুন বাচ্চা যখন তখন প্রস্রাব পায়খানা করবে। দেখা গেল প্যাম্পার্সবিহীন যে বাচ্চাটাকে আপনি রাখলেন, মা একটু ঘুমিয়ে গেলেন, তারপরে সে উঠে দেখলেন বাচ্চাটা ভিজে আছে, যার ফলে বাচ্চাটা ঠান্ডা লাগবে, শ্বাসকষ্ট হবে, সে অনেক হ্যাসেল। এইসব হ্যাসেল থেকে, বিশেষ করে ঠান্ডাজনিত কোনো সমস্যা থেকে বাচ্চাকে রক্ষা করার অন্যতম প্রধান উপায় হলো এই প্যাম্পার্স ব্যবহার করা। প্যাম্পার্স ব্যবহার করা ইউরোপ এবং আমেরিকা বা অস্ট্রেলিয়াতে বাচ্চারা 3 থেকে 4 বছর বয়স পর্যন্ত বা তারও বেশি বয়স পর্যন্ত তারা প্যাম্পার্স ইউজ করে। সো তাদের বাচ্চা দেখবেন কেমন মোটা তাজা হয়। আর আমাদের বাচ্চাদেরকে প্যাম্পার্স পরাতে গেলে আমাদের মাদাদিরা বলে বাচ্চার কোমর নাকি চিকন হয়ে যাবে। যত বেহুদা কথা, যত অলৌকিক কথা আমাদের বাংলাদেশের সমাজের প্রবীণ লোকদের কাছ থেকে শোনা যায়। তারা এটা এই জন্যই বলে যে প্যাম্পার্স ইউজ করলে আপনার কিছু খরচ হবে, এই খরচটা যেন না হয়। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, আপনি যদি প্যাম্পার্স ইউজ করেন, আপনার বাচ্চা যদি ঠান্ডা, হাঁচি, কাশি না লাগে, আর যদি লেগে যায়, তাহলে আপনি ডক্টরের কাছে দৌড়াবেন, ডক্টরের ভিজিট দিবেন, আবার ডক্টর টেস্ট দিবে, টেস্ট করবেন, ঔষধ খাওয়াবেন। অথচ এখানে যতগুলি টাকা খরচ হলো, মিনিমাম 3000 টাকা নেমে যাবে আপনার। আর বাচ্চাটা যে অসুস্থতায় কষ্ট হবে সেটার তো কোনো মূল্যই নেই। এই 3000 টাকা দিয়ে আপনি বাচ্চাটাকে মিনিমাম 3 মাস প্যাম্পার্স পরাতে পারবেন। যদি একটি বেল্ট সিস্টেম প্যাম্পার্স 600 টাকা হয়, এটা আপনি মিনিমাম 15 দিন পরাতে পারবেন। তাই 15 দিন, 15 দিনে আপনি 1200 টাকায় আপনার বাচ্চাকে একটি সুস্বাস্থ্য ঠান্ডা ঠান্ডা থেকে মুক্তি, হাসি কাশি থেকে মুক্তিময় একটি জীবন দিতে পারবেন। এবং এটা আপনি অবশ্যই খেয়াল রাখবেন, নবজাতকের পিতামাতাকে অবশ্যই ব্যাপারটাকে লক্ষ্য রাখতে হবে যেন বাচ্চা নতুন পৃথিবীতে আসলে তাকে অবশ্যই বেল সিস্টেম প্যাম্পার্স পরানো হয়। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। লাইক দিলে ভিডিও বানাতে আগ্রহ জাগে। আপনারা আপনাদের যে কোনো কমেন্টস জানাতে, কমেন্টস করে আমাকে জানতে চাইতে পারেন যে কোনো বিষয়ে বাচ্চা সুস্বাস্থ্যের জন্য, আশা করি উত্তর দিব। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।